গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আছে, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো কোনো ইয়ার্কি ঠাট্টা, কোনো মজা করছি না। তো বন্ধুরা, ফার্স্টে বলে দিচ্ছি যে আমার বিয়ে না। সবাই আমার এই ভিডিওটা, শর্ট ভিডিওগুলি প্লাস ফটোগুলি দেখে সবাই ভেবেছো বিয়ে নাকি, বিয়ে নাকি। অ্যাকচুয়ালি না, বিয়ে না, অ্যাকচুয়ালি দিদিভাইটার ওই দিন মেকআপ কোর্সের এক্সাম ছিল। তো দিদিটা আমাকে সাজাবে বলে আমাকে অনেক রিকোয়েস্ট, কারণ আমার বাড়ি থেকে দিদিটার যে লোকেশানটা অনেকটাই দূরে ছিল। তো অনেকটা রিকোয়েস্ট করার পর আমি রাজি হয়েছিলাম। ফার্স্টে আমি কনফিউশন ছিলাম যাবো কি যাবো না, কারণ যেহেতু বিয়ের লুকটা সাজাবে, আমি একটু কনফিউশন ছিলাম যে করবো কি করবো না। তো ফাইনালি বাড়ি থেকে বাড়ির সবাই পারমিশন নিয়ে যে বলছিলাম এরকম সাজাবে, আমি কি যাবো? তো বাড়ি থেকে সবাই বললো হ্যাঁ ঠিক আছে যাও, কারণ অনেকটাই দূরে ছিল। তো আমি দিদিটার মন রাখার জন্য আমি গেলাম। তো দেখো, কারণ যেহেতু পরীক্ষাটা ছিল দেবে, তো আমিও একটু এক্সাইটেড ছিলাম যে মানে আমিও একটু আগ্রহ ছিলাম যে আমাকে সাজাবে, একটু কীরকম লাগবে বিয়ের লুকে। <laughs> তো আমি একটু দেখবো। আর দিদিটা ফার্স্টে গিয়েছি পরে হাতের মধ্যে দেখো আমি যে শাঁখা পলাগুলি পরেছি, সবাই ভেবেছিলো এগুলো অরিজিনাল শাঁখা পলা কেন পরে নিয়েছো। অ্যাকচুয়ালি এগুলি অরিজিনাল শাঁখা পলা না, এগুলি প্লাস্টিকের শাঁখা পলা। তো লাল শাড়ি, হাতের মধ্যে একটু শাঁখা পলা এগুলি পরে, মানে কীরকম একটা মানে সত্যি সত্যি আমার লাগছিলো। এসব কপালে কলকা এগুলি পরে তো আমার সত্যি সত্যি লাগছিলো যে আমার পুরোপুরি বিয়ে হচ্ছে, বিয়ের লুকে আমি সাজছি, একটা অন্যরকমই একটা ফিলিং হচ্ছিলো, ভীষণই ভালো লাগছিলো। তো তারপর এরকম ফার্স্ট টাইম আমি সাজছি, তো আমার ভীষণই ভালো লাগছিলো। আমি এর আগে আমি কখনো আমি এরকমভাবে বুকিংও পাইনি আর এরকমভাবে আমি সাজিও নি। তো আমার ভীষণই ভালো লাগছিলো। তো দিদিটাকে আমি চেক করে দিলাম। তো যারা যারা দিদিটার কাছে সাজতে চাও অবশ্যই মানে বলবে, তোমরা সবাই মানে বলেছো যে মেকআপ ভীষণই সুন্দর হয়েছে। আর যেহেতু চোখের মধ্যে যেহেতু আমার আই লেন্সটা পরানো ছিল, তার জন্য না আমি সঠিকভাবে তাকাতে পারছিলাম না, কারণ এগুলি আমি ফার্স্ট টাইম পরেছি না, আমার চোখগুলি কীরকম একটু লাগছিলো, মানে খোলার পর চোখগুলি আমার এত শান্তি লাগছিলো, মানে কী বলবো। আর আই লেন্সটা পরে আমার চোখগুলো কিন্তু আমার থেকে ভীষণই ভালো লাগছিলো। প্লাস তোমরাও বলেছিলো যে দিদিভাই তোমার চোখের মেকআপটা ভীষণই সুন্দর হয়েছে, ভীষণই সুন্দর হয়েছে। তো যারা দিদিভাইটার মেকআপটা পছন্দ করেছো, দিদিভাই নতুন কাজ শিখেছে, অবশ্যই দিদিভাইটার কাছে তোমরা মানে একটু নিজেদের স্পেশাল দিনে সেজে দেখবে। আমার তো স্পেশালি ভীষণই ভালো লেগেছে। এই হলো আমার কিছু লুক আমি তোমাদের শেয়ার করলাম। তো তোমরা তো এগুলি আগে দেখে নিয়েছো, বাট ভিডিওটা আমার পোস্ট করতে একটু লেট হয়ে গেছে।
তো ফাইনালি ভিডিওটা আমি পোস্ট করে দিলাম তোমাদের সামনে। এই হলো দিভাইটা। তো যারা যারা সাজতে চাইছে অবশ্যই সেজে নিও। আমি দিদিটার প্রোফাইলটা তো মানে আমি ট্যাগ করে দিলাম আমার ভিডিওর সাথে, তোমরা সবাই দেখে নেবে। আর এই হলো একদম totally final look. তো দেখো কীরকম লাগছে, আর ভিডিওটা কার কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু বাড়ি থেকে না জানিয়ে বা পালিয়ে আমি এসবই বিয়ে টিয়ে কিছুই করিনি, জাস্ট এটা আমার একটা ব্রাইডাল শ্যুট ছিল, তো সবাইকে আমি আজকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করলাম। চলো, টাটা।